Guys, এই Swapnil and welcome to my new another vlog video. So আজকে মনে করলাম একটি ব্লগ স্টার্ট করি, কারণ কালকে একটা ব্লগ করছি, কালকে বাড়ি থেকে আসলাম কুষ্টিয়াতে। সো আজকে আবার একটি কাজের জন্য বাড়িতে যাচ্ছি, এখান থেকে কোচিংয়ে যাবো, ওখান থেকে এক ফ্রেন্ডের সাথে, তারপর দেন বাসায় পৌঁছাবো। মনে করলাম আজকে ব্লগটি করি, করার সময় হয় না যেহেতু, আজকে সময় পাইলাম করি। সো কন্টিনিউ করতে থাকো। সো গাইস, ফাইনালি এখন যাচ্ছি। এখন যে ক্রসিং করতে হবে, ক্রসিং টসিং করে দেন তখন থেকে বেরিয়ে পড়বো। এই যে আমার ইয়ে এই যে যাচ্ছি আমি। সো ব্লগটি কন্টিনিউ করতে থাকো। সো গাইজ, এইটা আমাদের গলি, এই সাইড দিয়ে যাইতে হবে। এই যে এখান থেকে গভর্নমেন্ট হসপিটাল স্টার্ট হয় এই সাইড দিয়ে। এই যে গভর্নমেন্ট হসপিটালের রাস্তা এইদিকে। তো গাইজ, এখন অনেক দূর যাইতে হবে। এই যে এটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল কুষ্টিয়া, দেখা একটু। এইটা আরো আছে অনেক বড় ওই সাইডে, তা বড় হয় স্বাভাবিক যেহেতু গভর্নমেন্ট হসপিটাল। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এইদিকে আসলে সুন্দর লাগে এই জায়গাটা। তো এখন অনেক দূর হাইটে যাইতে হবে, যাওয়ার পর ওখান থেকে জাস্ট ক্রসিং করে ওখান থেকে বেরিয়ে পড়বো। আর একটা কথা, আমি ফার্স্ট টাইম ট্রেনে উঠবো এবার, আজকে ট্রেনে যাইতে চাইছি, এর আগে ট্রেনে ওঠা হয়নি এর আগে কখনো। মজা করছি না সত্যি, এমনি মেলাতে বা পার্কে খেলনা ট্রেনে উঠছি যেগুলো আছে ছোটোখাটো, বাট রিয়েল ট্রেনে কখনো ওঠা হয়নি, আজকে ফার্স্ট টাইম উঠতে যাচ্ছি। তো স্টার্ট। সো গাইজ, একটা নির্জন গলিতে ঢুকে পড়ছি। এই যে এমনি দিয়ে যাইতে হবে, দেন আর একটু হেঁটলে ক্রসিংয়ে পৌঁছে যাবো, ঠিক আছে? ওয়েট
গাইস, ভিডিও দিতে পারছি না এখন, পরে হবে, ভিডিও করা অ্যালাউড না, পরে করছি।
গাইস, ক্রসিং থেকে বেরোলাম, ক্রসিং এর ভিতর আর কি দেখাতে পারলাম না, কারণ ক্রসিং এর ভিতর ভিডিও করা অ্যালাউ না। আমরা ফ্রেন্ডরা সবাই মিলে আছি এখানে, তো আরেকজন ওখানে যাই পলাই আছে। তো আমরা এখন ওদের ওখানে যাবো, যে ও কিছু জিনিসপাতি নেবে, দেন আমরা তারপর বেরিয়ে পড়বো ওখান থেকে। তো let's go start. তো গাইস, এক ফ্রেন্ডের এখানে চলে আসলাম আজকে, ওর এখান থেকে জিনিসগুলো নেবে, দেন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। ওদের এখানে চলে যাচ্ছি, ওদের ভিতরে দেখানো যায় না, কারণ দেখলে তোমরা ভয় পাবা। তো পরে দেখা হচ্ছে।
সো আমরা রেল স্টেশনের দিকে রওনা দিয়েছি এখন সবাই মিলে। ওখানে যাব, যে দেখবো কখন আসে, 12টার দিকে রেল আসার কথা, সেজন্য আমরা সবাই মিলে ওখানে যাচ্ছি। সবাই মিলে বলতে তিনজন, আরও আছে অনেক কয়জন ফ্রেন্ড, ওরা যাবে না আজকে, সেই কারণে আমরা তিনজনই রওনা দিয়ে দিয়েছি। এখন ওখানে গিয়ে ভাবছি কত সময় ওয়েট করা লাগে আমি সঠিক জানি না, বলছে বেশি সময় লাগবে না, তাও দেখি কি হয় আর কি, ওখানে যে কত সময় ওয়েট করা লাগে।
সো গাইজ আমরা চলে এসেছি এখান থেকে, এটা হচ্ছে কুষ্টিয়া কোর্ট মানে রেল স্টেশন। তো এখান থেকে আমরা এখন যাব। আমরা তিনজন আছি, আরেকজন সামনেতে আছে। আমরা এখন এখান থেকে ট্রেনের জন্য অপেক্ষা করবো, ট্রেন আসলে এখান থেকে রওনা দিয়ে দেবো আমরা। তো দেখতে থাকেন।
সো অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আমরা জায়গা পাবো নাকি বুঝতেছি না কি হবে, আমরা যাইতে পারবো তো? এত মানুষ দাঁড়ায় আছে, আমরা কি করে যাব?
সময় অপেক্ষা করছি, এবার ট্রেনের কোনো খবর নেই, বিরক্ত লাগতেছে প্রচন্ড। এর আগে কখনো ওঠা হয়নি, হয়তো এরকমই হয়। ট্রেনের কোনো খোঁজ নেই, টাইম তো পার হয়ে গেছে, কি করা যাবে দেখা যাক। ট্রেনের না নিয়ে ড্যাং ড্যাং। তো চলো যাই, যাওয়া যাক, ঠিক আছে।
সো এত সময় পরে একটা দুঃখের খবর পাইলাম, ট্রেন আসতেছে, বাট আমরা যেদিকে যাব ওইদিকে যাচ্ছে না, তার উল্টো দিকে যাচ্ছে। এমন বিরক্ত লাগতেছিল, 1 ঘন্টা দাঁড়ায় থাকার পরও হলো না। বা ট্রেনের লোক দিছে একদম মেট্রো রেলের লোক। সো ট্রেনের একটা ভিডিও নিলাম, সেই বাসেই যাওয়া লাগবে এখন। এখান থেকে আবার অনেক দূর, এখান থেকে রিক্সা পাবো নাকি, রিক্সা বা ইজি বাইকে হলে চলে যাবো এখান থেকে।
তো গাইজ একটা মিস্টেক হয়ে গেছে, ট্রেনে যাওয়া হলো না, এটা এখনো অনেক দেরি হবে, এক জায়গা থেকে ঘুরে তারপর ট্রেন এখানে আসবে, সেই কারণে হলো না। তো আমরা চলে যাচ্ছি বাসে যাওয়ার জন্য, সম্ভবত বাসে যাওয়া হবে। যাওয়া হলো না, আমি আর ট্রেনে ওঠা হলো না, আমি আর উঠি না এই পর্যন্ত ট্রেনে কখনো। দেখা যাক পরের বার। হ্যাঁ পরের বার ইনশাল্লাহ। এদের নিচে এখানে যাওয়ার ওখানে শোয়াই রাখবো না, শোয়াই রাখবো না, আসো। তো এখন যাইতে হবে বাসে, বাসের কি দেখায়, চলো যাওয়া যাক।
My God,
তো শুয়ে থাকবো আমি এবার আসিয়ে।
সে লাগলো না, সেই লাগলো।
হ্যাঁ, এরপর এবার আমি ট্রেনের তলায় এসে শুয়ে থাকবো তুমি। হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ একদম জীবন শেষ হয়ে গেছে। অত সময় দাঁড়ায় থাকতে থাকতে এখন শুনি যে ওখান থেকে ট্রেন থাকতে আরো দেরি হবে। তো একদম জীবন শেষ। এখন যাই এখান থেকে রিক্সা যাচ্ছে না, কোনো রিক্সা অটো যাচ্ছে না।
রেলে একদম
তো এখান থেকে দেন যাইতে হবে রাইনি, না রাইনি ওখানে, ওখান থেকে যাইতে হবে খোকসাতে, খোকসা থেকে যাইতে হবে বাড়িতে।
এখন যাবো রায়নি, রায়নি থেকে বাসে খোকসা, খোকসা থেকে বাসে বাজার, বাজার থেকে বাসে
জীবনটা যৌবন, সরি জীবনটা সে যাওয়া যাবে না, কেউই যাইতে চাচ্ছে না। হ্যাঁ, জীবনটা একদম পুরো শেষ হয়ে গেল। তো একটু সামনে থেকে দেখা হচ্ছে, সামনে থেকে দেখা হচ্ছে, এখানে আর করবো না ভাবছি।
সামনে কোনো মেয়েকেও পাওয়া
এখন আমরা আবার ওখানে যাচ্ছি লাইনে, ওখান থেকে ট্রেন কি বাস যদি পাই বাসে উঠে, ওখান থেকে বাসেতে উঠে আমরা রওনা দেবো। এটা হচ্ছে সরকারি কলেজ মাঠ। তো রওনা দেবো। এটা আমাদের সাথে একজন মহান সিগমা গার্ল রয়েছে। ও সরি, তুমি তোমার বয়েজ। তো এই যে এক বড় ভাই,
আমি ছোট মানুষ।
ও S25 ultra লাভার, আর আমরা সাপড়ি একেবারে সাপ S25 ultra লাভার,
দা তুমি অপমান করে না, অপমান করে না।
তো আমরা এখন রওনা দিচ্ছি।
অ্যানিমি লাভার
সামনে একজন রয়েছে কার্টুন লাভার, সরি এনিমি বলে কার্টুন বলতে তোমার খেপে যায়, sorry enemy lover, enemy lover. So এখন আমরা এখান থেকে যাবো, ওখান থেকে দেন বাসে উঠে পড়বো। কি ব্লগ হচ্ছে বুঝতেছি না, এটা কি কোনো ব্লগ না? তাহলে এটা কি ভিডিও? সো এই ট্রেনের জন্য অপেক্ষা করে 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 জীবন শেষ হয়ে গেল, এটা বলা যাবে না।
এটা রং তামাশা। তোমার একটা ফাইন জিনিস দেখায় বাংলার কৃষক।
দেখি বাংলার কৃষক। সো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, কারণ ফোনের চার্জের অবস্থা একদমই খারাপ। আর এই আমার যে ফোন, এই ফোন তো এমনিতেও জন্মগতভাবে চার্জ খারাপ, এটা জানি।
Realme C25s
সাপড়ির ছবি দেওয়া, মানে সরি গাড়ির ছবি দেওয়া।
3 দিন চার্জ দি না, 13% চার্জ এখনো।
তুমি তো তোমার ফোনও সিগমা, তুমিও সিগমা গার্ল, আমি বয়। সো সো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
সো গাইজ বাসেতে উঠে পড়েছি, তাড়াহুড়োর জন্য ভিডিও করতে পারলাম না। এবং উঠে একটা কাহিনী হয়েছে, আমাদের স্কুল স্যারের সাথে দেখা হয়েছে। স্কুল স্যার আমার ব্যাগটা অনেক ভারী ছিল, দাঁড়ায় আসছিলাম, সিট পাই নাই, সেই কারণে আমার ব্যাগটা তার কাছে নিয়ে নিছে, আমার কাছে দিচ্ছে না, বলছে না আমি নিয়ে যাচ্ছি। সো স্যার এরকমই হয় ভালো। এবং আমাদের কালকে স্কুলে যেতে বলছে দেখা করতে। সো স্যারের জন্য অনেক ভালোবাসা রইল।
তো কি অবস্থা? সেই
স্যারের অনেক কষ্ট হচ্ছে না, স্যারের কাছে ব্যাগ আছে।
খুব কষ্ট, সারাদিন দাঁড়াচ্ছিলাম, আমি বুঝতে পারলাম।
হ্যাঁ,
This is local bus.
this is local bus. এটা কি লাল বাস?
প্রচন্ড গরম। তুমি কিছু বলো।
You stole my heart of gold after my silver soul. Can you dig any deeper now?
তো গাইস ফাইনালি নেমে পড়েছি, এখন আমরা চলে যাব বাসার দিকে রওনা দিব। তো খোকসাতে চলে কেমন লাগতেছে?
সেই সেই করা।
এখন বাড়ির দিকে যাইতে হবে। অর্পণ হ্যালো, কি অবস্থা?
মোটামুটি খারাপ।
চশমা এখনো পরেই আছে।
বাসে লেডিস ছিল তো সেই জন্য।
ও আচ্ছা, আসলে আমাদের স্যারটা আসলেই অনেক ভালো। আমাদের স্যারটা আসলে অনেক ভালো। আমাদের স্যার, যে স্যারের সাথে আসলাম, আমার কষ্ট ছিল বলে ব্যাগটা নিয়ে নিল তার কাছে।
সো গাইজ, এইটা হলো আমাদের সেই প্রাণের প্রিয় খোকসা জানিপুর। এইটা। সো আরেক কথা তো শেয়ার করাই হয়নি, স্যারের ব্যাগ ছিল কাছে একটা বড় ব্যাগ, ওইটা আমরা নিতে গেলাম, আমি নিতে গেলাম। সো আমার কাছে দিল না, বললো সেরকম একটা ভার না, অল্প কয়েক কেজি, 2 কেজি মতন হবে, নেওয়ার দরকার নেই, এটা আমি নিতে পারবো, সমস্যা নেই। কোনোভাবেই দিল না। আমি অনেকভাবে নিতে চাইলাম, বললো না না তুমি কেন নেবে। তারপরে স্যারের সাথে কথা টথা বললাম, স্যার বললো আচ্ছা ঠিক আছে, কালকে স্কুলে এসো, সবার সাথে কথা হবে। স্যার এক চলে গেলো, আমরা চলে আসলাম ওখান থেকে। আমরা এখন বাসার দিকে রওনা দিয়েছি। সো গাইজ, আমি বাড়িতে এসে দেখি মা মাংস খিচুড়ি রান্না করেছিল, ওইটা নিয়ে খেতে বসে গেলাম। আমি ওখান থেকে খেয়ে আসিনি, কুষ্টিয়া থেকে কিছু খাওয়া হয়নি, খেয়ে নিই।
ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অনেক কষ্ট করে করছি, ভালো তো লাগার কথা না, তো একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। So bye.